আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা তৈরি করব আলু দিয়ে ডিম ভুনা। প্রথমেই কড়াইতে প্যান বসিয়ে এতে কিছু হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো দিয়ে নেড়েচেড়ে লাল করে ভেজে নিয়েছি। এরপর এটা একটা সাইডে রেখে দিলাম। এরপর আর একটা কড়াই বসিয়ে দিলাম চুলায়। তারপর কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম
কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসার পর এতে বাটা মশলা অ্যাড করব। এজন্য একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এই সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর এটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে সেই কেটে রাখা আলু দিয়ে দেব। আমি ছোট ছোট কিউব করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো ভালোভাবে কষিয়ে একটু ঝোল দিয়ে দেব। এই ঝোলেই আমার রান্না হয়ে যাবে। ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ভিউয়ার্স, এটা কিন্তু নতুন রাঁধুনিদের জন্য দেখাচ্ছি, চাইলে সবাই দেখতে পারেন। এবার আমি ঢাকনা খুলে দেখব আমার আলু সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভাজা ডিমগুলো এর সাথে অ্যাড করে দিয়ে আবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছু সময়ের জন্য। 10 থেকে 12 মিনিট পর আবার এসে দেখলাম ঢাকনা খুলে আমার ডিম ভুনা একদম রেডি। এবার চুলা বন্ধ করে আমি কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমার রান্না শেষ করলাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার ডিম ভুনা। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।